চিকেন ফ্রাই বা গ্রিল আমরা সবারই পছন্দ করে থাকি। এই গ্রিল বা চিকেন ফ্রাই ঘরে বসে তৈরি করে নিতে পারেন ঘরে থাকা মশলা দিয়ে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই হোল চিকেন ফ্রাই করে নেবেন ঘরে বসেই। আমি এখানে একটি আস্ত চিকেন নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে নিয়েছি যাতে ভালোভাবে মশলা ঢোকে। আমি আড়াআড়ি করে কেটে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে ভালোভাবে ঢুকে। ভালোভাবে মিক্স করে দেব। ভালোভাবে ঢুকে দিয়ে দেব কাঁচামরিচ পেস্ট, দিয়ে দেব হলুদ মরিচ গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া জিরা গুঁড়ো ও এলাচ দারচিনি গুঁড়ো আমি একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব ধনিয়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে এখানে সরষের তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1 চা চামচ টক দই দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে ভালোভাবে মিশে যায়। হোল চিকেনে পুরোপুরি ভালোভাবে ওর ভিতরে ভালোভাবে মেখে দেবো। মুরগির ভিতরে আমি বেশি করে মাখবো ও কাটা অংশে বেশি করে মাখিয়ে নেব যাতে কাটা অংশের ভিতরে মশলা ঢুকে। রেখে দেবো আধা ঘন্টা। তারপর কড়াইতে তেল দিয়ে মিডিয়াম আঁচে ভাজবো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে বাদামি না হওয়া পর্যন্ত। যখন পানি টেনে যাবে, পানি টেনে তেল বের হয়ে যাবে, তখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব আমার হোল চিকেন ফ্রাই বা বারবিকিউ।